আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আত-তুহুরুল শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। তাই সবসময় আমাদেরকে পবিত্র থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইসলামে এটার গুরুত্ব অত্যন্ত ব্যাপক, খুবই বেশি গুরুত্ব আছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার। তাই আমরা প্রত্যেকেই নিজেকে পরিচ্ছন্ন রাখবো, নিজের অন্তরকে পরিচ্ছন্ন রাখবো, সবকিছু পরিচ্ছন্ন রাখবো। আর এটা যদি সংসারের কোনো কাজ হয় সেটা তো আরো উত্তম, আরো ভালো। আর পরিষ্কার পরিচ্ছন্ন যদি হয় জ্ঞান অর্জন করার জন্য, সেটা তো আরো উত্তম। কারণ এ জীবনে আপনি যদি অন্ধকার থেকে আলোর দিকে আসতে চান তাহলে অবশ্যই আমাকে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আর জ্ঞান অর্জন করার জন্য আপনাকে আমাকে বই পড়তে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বই আছে। এর আগেও আমার ওখানে আমি যেখানে থাকি নারায়ণগঞ্জ, সেখানেও আমার অনেকগুলো বই আছে। এই প্রত্যেকটা বই পিস টু পিস আপনারা যে বইগুলো দেখতে পাচ্ছেন, এক একটা বই আমার চয়েস করে কিনা। প্রত্যেকটা বই আমি খুব দেখে শুনে বাছাই করে অথেন্টিক যে বইগুলো ইসলামিক সত্যিকার অর্থে যে জ্ঞানগুলো আমাকে আপনাকে কাজে আসবে, আমার আপনার কাজে আসবে, সেই বইগুলোই আমি পিস টু পিস চয়েস করে করে কিনেছি। অত্যন্ত শখের একটা বিষয় আমার কাছে এটা। আর এটা শুধু শখ নয়, এটা হচ্ছে ইলমে দিন শিক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইলমে দিন শিক্ষা করা হলো ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, মানে প্রত্যেক মুসলমান নর নারীর উপর ইলমে দিন শিক্ষা করা হচ্ছে ফরজ। তাই আমাদেরকে অবশ্যই ইলমে দিন শিক্ষা করতে হবে। এই বইগুলো আমাদের প্রত্যেকের পড়া উচিত। দেখুন এক একটা বই কত গুরুত্বপূর্ণ। এখানে এখানে যে বইগুলো আছে প্রত্যেকটা বই আমার আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকওয়া অর্জন, এখানে বই দেখতে পাচ্ছেন, তাকওয়া অর্জন করুন, গুনাহ থেকে বাঁচুন। অবশ্যই আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। বর্তমান বিশ্বে আমরা যদি ইমানের সাথে থাকতে চাই, অবশ্যই আমাদের তাকওয়া অর্জন করতে হবে আর গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। ঠিক এরকম ভাবে এখানে অনেক বই আমি কিনেছি। এখানে আমার বই আছে, নারায়ণগঞ্জ আমি যেখানে থাকি সেখানেও আমার অনেকগুলো বই আছে। এই যে একটা বই, শয়তান থেকে যে শয়তান যেভাবে ধোঁকা দেয়, তালবিসে ইবলিস, শয়তান সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি, শয়তান আমাদেরকে অনেকভাবে ধোকা দেয়। এই শয়তান থেকে বাঁচার জন্য আমাদের জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করা ছাড়া আমরা বর্তমান সময়ে টিকে থাকতে পারবো না। এখানে আছে মনের মতো সালাত। আমরা সলাত আদায় করি, কিন্তু হয়তো মনের মতো সলাত আদায় করতে পারি না। যেভাবে সলাত আদায় করার কথা সেভাবে আমরা সলাত আদায় করতে পারি না। ঠিক মনোমুগ্ধকর ভাবে বা মনোযোগ সহকারে আমরা কিভাবে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করব সেই নিয়ম কানুন আমি আপনি যদি জানতে চাই, তাহলে অবশ্যই আমাকে আপনাকে বই পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এই যে একটা বই, হে উদাসীন সতর্ক হন। আমরা প্রত্যেকেই বর্তমান সময়ে উদাসীনভাবে জীবনযাপন করতেছি, এই জন্য আমাদেরকে সতর্ক হওয়া উচিত, আমরা যেন উদাসীন না থাকি, গাফেল না থাকি। এখানে একটা বই দেখেন, স্কিনের টুপ। তার মানে বর্তমান সময়ে আমরা ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এরকম সোশ্যাল মিডিয়ায় আমরা যে প্রচুর সময় নষ্ট করে থাকি, প্রচুর পরিমাণে সময় আমরা এখানে নষ্ট করে থাকি। এ সকল সময়কে কিভাবে আমরা কাজে লাগাতে পারি, ফেসবুক, ইউটিউব এগুলো থেকে আমরা কিভাবে দূরে থাকতে পারি, কতটুকু দূরে থাকলে আমরা দিনের পথে থাকতে পারবো, কতটুকু ইউজ করব আমরা, কতটুকু সতর্কতা অবলম্বন করব, সবকিছুর বিষয়ে আমাকে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এখানে প্রত্যেকটা বই গুরুত্বপূর্ণ বই। এখানে একটা বই দেখতে পাচ্ছেন, ফজর আর করব না কাজা। আমরা যারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি হয়তো তাদেরও ফজর কাজা হয়ে যায়। আমরা কিভাবে ফজরের সলাত সহি শুদ্ধভাবে, সুন্দরভাবে, সময় মতো, ওয়াক্ত মতো আজান হওয়ার সাথে সাথে কিভাবে ঘুম থেকে উঠে সলাত আদায় করতে পারি তার বিস্তারিত কার্যকর উপায় এই বইয়ে দেওয়া আছে, ফজর আর করব না কাজা। এরকম বইগুলো কোরআন থেকে নেওয়া জীবনের পাঠ। কোরআন আমরা তিলাওয়াত করি না, কোরআন অনুযায়ী জীবনযাপন করি না, কিভাবে কোরআন থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি সেই দিক নির্দেশনা এখানে গল্প আকারে বা অনেক সুন্দরভাবে দেওয়া আছে। প্রত্যেকটা বই এখানে অথেন্টিক এবং কোরআন এবং সুন্নাহ মোতাবেক বইগুলো আছে। শয়তানের নীল নকশা একটা বই। শয়তান থেকে আমাদের বাঁচতে হবে। আমাদের জীবনে আমরা কেন সৎ কাজ, ভালো কাজ, উত্তম কাজ করতে পারি না, এর প্রথম এবং প্রধান কারণ হলো শয়তান। শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, আমাদের ইমানকে ধ্বংস করে দেয়। এই যে ইমান ধ্বংসের কারণ, এখানে আরেকটা বই আছে, ইমান ধ্বংসের কারণ, যাচাই করুন আপনার ইমান। আমাদের সত্যিকার অর্থে আমাদের ইমান আছে কিনা এটাই সন্দেহ। এরকম একটা বই, ইমানকে বাঁচানোর জন্য এই বইগুলো আমাদের অবশ্যই পড়া উচিত। আমরা জীবনে তওবা করতে চাই না, তওবা কিভাবে করতে হয় সেগুলো আমরা জানি না। এই যে তাওবা, এই বইটা পড়লে আমরা কিভাবে তওবা করতে পারবো এগুলো সব সম্পর্কে আমরা জানতে পারবো। আমরা অনেক সময় গান শুনে থাকি, ইউটিউবে, মোবাইলে নাটক, মুভি দেখে আমাদের সময়গুলো কাটাই, এগুলো অত্যন্ত হারাম সময় আমরা কাটাই। এই যে মিউজিক শয়তানের সুর, আমরা যেন গান না শুনি, মিউজিক না শুনি, এ থেকে আমরা কিভাবে মানে মুক্তি পাবো এই এই সম্পর্কে মিউজিক শয়তানের সুর, এই বইগুলো আমাদের প্রত্যেকের পড়া উচিত।
তাওহীদ সম্পর্কে বই পড়া উচিত। প্রত্যেকটা বই গুরুত্বপূর্ণ। বইগুলো পরিষ্কার করতেছি। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মার্ট প্যারেন্টিং উইথ, এই বইগুলো সন্তান লালন পালন করার জন্য বইগুলো পড়া উচিত। প্রত্যেকটা বই এখানে গুরুত্বপূর্ণ। আসুন আমরা বই পড়ি, জ্ঞান অর্জন করি, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালিত করি এবং সবসময় নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতিও আমল করা হবে। মন মানসিকতা ভালো থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন উৎফুল্ল থাকে, ভালো থাকে, ইবাদতে মনোযোগ আসে। তাই আসুন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি। আমরা যদি জ্ঞান অর্জন করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে বই পড়তে হবে। বই পড়া ছাড়া আপনি আমি কখনো জ্ঞান অর্জন করতে পারবো না। একজন মানুষের পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন হবে তখন যখন একজন মানুষ কোরআন থেকে জ্ঞান নিবে এবং অথেন্টিক বই পড়ে জ্ঞান অর্জন করবে। তাই জ্ঞান অর্জন করার জন্য আমাকে আপনাকে সর্বপ্রথম কোরআনুল কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে, অর্থগুলো জানতে হবে, অর্থ অনুযায়ী আমল করতে হবে এবং কোরআনুল কারীমের তাফসির জানতে হবে, কোরআনুল কারীম নিয়ে তাদাব্বুর করতে হবে, গবেষণা করতে হবে। সর্বোপরি আমাকে আপনাকে কোরআনের জ্ঞান রাখতে হবে আর কোরআনের জ্ঞান অর্জন করতেই হবে। তারপর অথেন্টিক যে বইগুলো, এই বইগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে। তাই আসুন আমরা সর্বপ্রথম জীবনে কোরআনুল কারীম শিক্ষা করি, কোরআন অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করি। আর সুন্নাহকে জানার জন্য সর্বপ্রথম কোরআন পড়তে হবে, কোরআনই পড়তে হবে, তারপর বই পড়তে হবে, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে হবে। এভাবে আমরা যদি পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারি তাহলে এক সময় আমরা সত্যিকার অর্থে ইবাদতের মধ্যে মনোযোগ দিতে পারবো, সত্যিকার অর্থে আমরা ইবাদত করতে পারবো। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই জ্ঞানী হওয়ার জন্য এবং জ্ঞান অনুযায়ী আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন।